বলো বলো, কেমন আছো বলো? কেমন লাগছে গো আমাকে? বলো গো বলো, বলো গো বলো, ও গো প্রিয় মিলবো কবে আবার? বলো গো বলো, ও গো প্রিয় মিলবো কবে আবার? মিলে কে যাব রিম ঝিম ঝিম। তারপরে কি, যখন বর্ষা আসবে তখন মিলবো, তাই তো? লা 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 লা, পাগল হো গিয়া। ও মাসাম ভি গায়া। আসলে আমি আসলে আমি একটা ইয়ে করবো, মানে মেম্বারশিপ ভিডিও বানাবো। একটা মেম্বারশিপ ভিডিও বানাতে রেডি হচ্ছি আমি। তুই নিজে যদি ক্যামেরায় দেখতে না পাস তাহলে ভিডিওটা হবে কি করে? হ্যাঁ, ফুল। আচ্ছা বলো, এই ড্রেসটা কেমন লাগছে? জানো এই ড্রেসটা আমি বানিয়েছি, এটা আমি বানিয়েছি ড্রেসটা। আমি একটু বাইরে খিদে পেয়েছে, কি খাই কি আছে? একটা কলা আছে, কলা খাই। ও একটু জল খাই, কলা খাই। যারা বোঝে না তাকে কখনো বোঝানো যায় না, তাতে সে ঘরের লোক হোক আর বাইরের লোক হোক। আর যে বোঝে সে অল্পতেই বোঝে যায়। বলো কি খাচ্ছে এটা, বলো বলো এটা কি খাচ্ছে? সাইজটা কেমন বলো, সাইজটা কেমন বলো, আর কেমন লাগছে বলো? আর যেমন টেস্টি তেমন খেতে ভালো। তুই সকালে কলা খাওয়া ভালো বলো? সকালে কিন্তু কলা খাওয়া ভালো না, আমি সকালে খাচ্ছি। কলা কখন খাই গো? তোমরা কমেন্টে জানাবে কলা কখন খায়। একটা ফটো উঠবে।
হুম হুম স্বাভাবিক হোক, সবার ভাগ্যে সব কিছু জোটে না। কেউ ঘর পাইতে বর পায় না, কেউ বর পাইতে ঘর পায় না। সবারই কপালে সুখ সয় না, তাইতে সবাই সুখী হয় না। আমি কত সাধনা। এই আমার ড্রেসটা কেমন হয়েছে গো বলো, আমার ড্রেসটা কেমন হয়েছে? এটা আমি নিজে বানিয়েছি। এই শোনো না, আমার ইউটিউব চ্যানেলে।